আমার হাতে দেখতে পাচ্ছেন নতুন একটি জাম্বু condom. এটি হচ্ছে 2025 সালের একটি নিউ ভার্সন। আগেরগুলো হচ্ছে আপনারা বলতেন যে এগুলো এই জায়গাটা ছিঁড়ে যায় বা ফেটে যায়, এগুলো এখন আর ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো হচ্ছে অরিজিনাল একটি প্রোডাক্ট, একবারে অরিজিনাল বক্স সহ পাবেন। আপনারা দেখে তারপরে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন, খুবই উন্নত মানের, খুব প্রিমিয়াম কোয়ালিটির। দেখতে পাচ্ছেন এটা আগের চাইতে স্পেশাল এডিশনে আসছে, অরিজিনাল একটি প্রিমিয়াম কোয়ালিটির। সামনের যে মাথাটা এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে, খুবই সফট। 100% সিলিকনের একটি প্রোডাক্ট, খুবই সফট একটি প্রোডাক্ট। এটা হচ্ছে 6 মিলিমিটার মোটা এবং লম্বায় হচ্ছে আপনার 8 ইঞ্চি, সর্বোচ্চ 9 ইঞ্চি পর্যন্ত হয়। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। দেখুন প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, খুবই খুবই উন্নত মানের। এটার সাথে আমরা আপনাকে একটা জেল দিব, জেলটা আপনারা মেখে সুন্দর করে আপনারা লিঙ্গটা এটাতে প্রবেশ করাবেন। আর এটা হচ্ছে অন্ডকোষের জায়গাটা, এটার মধ্যে আপনার অন্ডকোষটা ছেড়ে দিবেন, তাহলে এই প্রোডাক্টটি আপনারা সুন্দর মতো অ্যাটাচ করে নিতে পারবেন। এই যে সেম এইভাবেই অ্যাটাচড হবে, আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা ভেঙে বা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখতে পাচ্ছেন রকগুলো অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।